বাংলা জি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম শরীরে কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে ক্যান্সার জন্ডিস কিডনিতে পাথর নাকি ডায়াবেটিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে অস্ট্রেলিয়ায় ভারতে কানাডায় নাকি বাংলাদেশে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে পরে প্রশ্ন ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ হার্ট অ্যাটাক ক্যান্সার হিপোনিক জার্ক নাকি ব্রেন ক্যান্সার এখানে সঠিক উত্তরটি হচ্ছে হিপোনিক জার্ক খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না দুধ চীনা বাদাম কাঁচা হলুদ নাকি স্ট্রবেরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রবেরি গ্যাস্ট্রিক রোগীরা কোন সবজি খেলে মারাত্মক ক্ষতি হয় কুমড়া লাউ ব্রকলি নাকি গাজর এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি খেলে নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের উপশম হয় এনিমিয়া ডায়াবেটিস উচ্চ রক্তচাপ নাকি অ্যাসিডিটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ পরে প্রশ্ন পশ্চিমবঙ্গের কোন জেলায় জনঘনত্ব সব থেকে কম থাকে দার্জিলিংয়ে কালিম্পং এ জলপাইগুড়িতে নাকি কোচবিহারে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালিম্পং এ ব্যাঙ্গাছি থেকে ব্যাঙ্গে পরিণত হতে কোন হরমোন সাহায্য করে এসিটিএইচ অক্সিটোসিন থাইরক্সিন নাকি অ্যাডিনোসিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরক্সিন পরে প্রশ্ন কোন হরমোনের কারণে উদ্ভিদ সূর্যালোকের দিকে বেঁকে যায় জিব্রিলিন ইথিলিন কাইনিন নাকি অক্সিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্সেন সকালে কি ভেজানো জল পান করলে লিভার পরিষ্কার হবে কালো জিরা মেথি চিরতা নাকি হরিত কী এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিরতা খেলে পরে প্রশ্ন কী খেলে পাকস্থলীর ঘা ও আলসার থেকে মুক্তি পাওয়া যায় মেথি লেবু মধু নাকি আপেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি খেলে কোন ফল খেলে আমাদের অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায় কাঁচা আম লেবু আপেল নাকি কমলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে হিমবাহ উপত্যকার আকৃতি কিসের মতো হয়ে থাকে ভি এম ইউ নাকি এস এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউর আকৃতি পরে প্রস্ত আনারস খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায় পেটের জ্বালা পোড়া মাথা ব্যথা গ্যাস্ট্রিক নাকি পেট ফাঁপা এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেট ফাফা পরে পশ্চিম চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় বিস্কুট রুটি বাদাম নাকি মুড়ি এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে নব্বই ডিগ্রি একশো ডিগ্রি ষাট ডিগ্রি নাকি তিনশো ডিগ্রি এখানে সঠিক উত্তরটি হচ্ছে একশো আশি ডিগ্রি গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হতে পারে চা দুধ ঠান্ডা কফি নাকি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে চা খেলে মুখে কি ব্যবহার করলে বনের কালো দাগ দ্রুত মিলিয়ে যায় অ্যালোভেরা বেসন মধু নাকি হলুদ এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ খেলে সকালে খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ দূর হয়ে যায় ডায়াবেটিস হৃদরোগ আলসার নাকি ক্যান্সার এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ কোন শাক খেলে চেহারায় বয়সের ছাপ পড়বে না লাউ শাক উই শাক ড্যাকিস শাক নাকি কলমি শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক কিডনি রুগীদের জন্য কোন সবজিটি মারাত্মক ক্ষতিকর টমেটো পটল করলা নাকি গাজর এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো খেলে টমেটোর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফসা হয়ে যায় লবণ মধু চিনি নাকি লেবু এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ব্যবহার করলে মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায় মধু কফি আপেল নাকি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবেছিল ছিল উনিশশো সালে উনিশশো সালে উনিশশো সালে নাকি উনিশশো সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো সালে বিশ্বের বৃহত্তম জাদুঘর কোন দেশে অবস্থিত জাপানে লন্ডনে ভুটানে নাকি প্যারিসে এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্যারিসে দুপুরবেলা কতক্ষণ ঘুমালে আমাদের মন ভালো থাকে দুই ঘন্টা এক ঘন্টা তিন ঘন্টা নাকি চার ঘন্টা এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক ঘন্টা ঘুমালে গরম জলে মধু মিশিয়ে খেলে কি হয়ে থাকে ওজন কমে যায় ওজন বেড়ে যায় স্মৃতিশক্তি বেড়ে যায় নাকি হজম শক্তি বেড়ে যায় এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বেড়ে যায় কোন খাবার খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে দুধ আপেল আমলকি নাকি ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে আন্তর্জাতিক যোগা দিবস কবে পালন করা হয় জুলাই একুশে জুন বিশে জুন নাকি পনেরোই আগস্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে একুশে জুন লেবুর সাথে কী ব্যবহার করলে চেহারা সাত দিনে সুন্দর হয়ে যাবে দই ময়দা বেসন নাকি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ব্যবহার করলে পুরো পৃথিবীতে কোন রোগে মানুষ সব থেকে বেশি মারা যায় সুগার ক্যান্সার হৃদরোগ নাকি জন্ডিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ কোল্ড বেরিয়ে যায় হলুদ দারুচিনি লবঙ্গ নাকি জিরা এখানে সঠিক উত্তরটি হচ্ছে দারুচিনি খেলে পরে প্রশ্ন কুকুর কোন রং দেখলে ভয়ানকভাবে রেগে যায় লাল রং কালো রঙ হলুদ রং নাকি নীল রং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো রং বন্ধুরা আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন তেল মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়ে যায় নারকেল তেল কালো জিরার তেল অলিভ অয়েল নাকি সরিষার তেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষার তেল পরে প্রশ্ন কখন খাবার না খেলে আমাদের বুদ্ধি অনেক কমে যায় সকালে দুপুরে বিকালে নাকি রাতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে আজকের সর্বশেষ প্রশ্ন কোন গাছের ছাল প্রতি খেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে সজদে গাছ পাইন গাছ অর্জুন গাছ নাকি নিম গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজদে গাছ বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন